এক জঙ্গলের পাশে ছিল একটি সুন্দর গ্রাম। গ্রামের শেষ প্রান্তে ছিল পুরনো এক শ্মশান, যেটাকে সবাই ভূতের আড্ডা বলে ডাকত। রাতে কেউ সেখানে যেত না।
একদিন সন্ধ্যায় গ্রামের এক যুবক রাকেশ বন্ধুদের সঙ্গে বাজি ধরল।
গোপাল, আজকে তোকে দেখিয়ে দেব। আমি আজ রাতে ভূতের জায়গায় গিয়ে প্রমাণ করব ওখানে কোনো ভূত নেই।
একদিন রাত বারোটা বাজল। চারপাশে ঝিঁঝি পোকার ডাক, বাতাসে শীতল হাওয়া। রাকেশ হাতে লণ্ঠন নিয়ে শ্মশানে ঢুকল। শ্মশানে যেতেই হঠাৎ করে লণ্ঠনের আলো নিভে গেল। চারদিক অন্ধকার। রাকেশের কানে বেজে ওঠে একটি অদ্ভুত আওয়াজ। মনের ভিতরে কি জানি একটা চলতে লাগল। হাত পা কাঁপতে লাগল। রাকেশ ভয়ে জমে গেল। দেখল একটা সাদা কাপড় পরা ছায়া গাছের ডাল থেকে নেমে আসছে। চোখ দুটো আগুনের মতো লাল। ছায়াটা ফিসফিস করে বলল,
কে রে তুই এখানে আসিস? তোকে কে পাঠিয়েছে? তুই এখান থেকে চলে যা, নালে তোর ঘাড় মটকে এখানে সমাধি করে দেব। তুই যা বলছি। তোর সাহস দেখে আমি অবাক হয়েছি।
রাকেশ প্রাণ দিয়ে দৌড় দিল। গ্রামে ফিরে এসে সে আর কখনো বাজি ধরল না। এরপর থেকে গ্রামবাসী রাত হলে ছায়ার মাঠের কাছেও যেত না।